আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আমাদের আরও একটি অনগোয়িং প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে আলাপ করব। আমাদের প্রজেক্ট লোকেশন মহাখালী গাজনবী রোড। আমরা যে অ্যাপার্টমেন্টটি হাতে পেয়েছি এটা হচ্ছে হাজার পঁচাত্তর স্কোয়ার ফিটের ছোট্ট একটা ফ্ল্যাট হাতে পেয়েছি। এখানে কি কি কাজ করছি আমরা সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে মেন এন্ট্রেন্স। মেন এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করে যে আমরা সামনাসামনি একটা ওয়াল পেয়েছি। এই ওয়ালটাতে আমরা কিছু ওয়াল প্যানেলিং এবং এখানে সুরেকের ডিজাইনের কাজ দিয়েছি। যেহেতু ছোট ফ্ল্যাট, প্রত্যেকটা স্পেসকে সঠিকভাবে ইউটিলাইজ করার জন্য আমরা এই ডিজাইনটা এখানে দিয়েছি। ইনশাল্লাহ আমাদের কাজ চলমান, যখন কাজটা আমরা আরেকটু অগ্রসর হব হবে তখন প্রত্যেকটা কাজই আপনাদের সাথে শেয়ার করব। এটা আমাদের ডাইনিং স্পেস এবং এই পাশটাতে আমাদের ড্রয়িং স্পেস পেয়েছি। এখানে খুব লাইট কাজ আমরা দিয়েছি, চতুর্পাশে ড্রপ সিলিং আমাদের কাজ চলছে, সেটা আপনারা দেখতে পেয়েছেন। আমরা এখানে কি কি কাজ করব একটু ডিসকাস করব। এই ওয়ালটাতে আমরা একটা ডিনার ডিনার অর্গান এবং কাউন্টার টপ বেসিনের ডিজাইন করেছি। যেহেতু জায়গা খুবই কম, যার কারণে আসলে ওইভাবে স্পেস না পাওয়ার কারণে আমরা এই ডিজাইনটা করেছি। এবং এই পাশে আমাদের কিছু সিলিংয়ের কাজ আছে এবং এই পাশে এই ওয়ালটাতে আমরা দুইটা ফ্রিজের অ্যারেঞ্জমেন্ট করেছি খুব সিম্পলের মধ্যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কিচেনটা খুবই কনজাস্টেড, ছোট্ট একটা কিচেন। এই কিচেনটাকে আসলে প্রপারলি কিভাবে ইউজ করা যায় এখানে আমরা কাজের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। ছোট্ট কিচেনকে বেশি পরিমাণ জায়গা কিভাবে বের করা যায় ক্যাবিনেটের মাধ্যমে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবং এইখানে ট্রফের যে স্ল্যাবটা আছে, আরসিসি স্ল্যাব, সেটা আপনারা দেখতে পেয়েছেন। আমরা এই ফ্ল্যাটটা অলমোস্ট কমপ্লিট অবস্থায় হাতে পেয়েছি। আর এখানে আমরা স্ল্যাব ছিল সেটাকে আপনার ভেঙে দিয়ে আমরা কাউন্টার টপের যেভাবে আমরা করি, যেমন মেরিন প্লাই এবং ডাব্লিউপিসি বোর্ড দিয়ে, এটা আমরা জায়গাটা অল্প হওয়ার কারণে আমরা স্ল্যাবটা ভেঙে নতুন করে আবার আমরা ওয়াটারপ্রুফ বোর্ড দিয়ে কাজগুলো করব। এটা হলো কিচেন। এইখানে তিনটা বেডরুম আছে। এটা হলো গেস্ট বেড। গেস্ট বেডে খুব সিম্পল কাজ রেখেছি, যেমন এইখানে আছে চতুর্পাশে ড্রপ সিলিং এবং এই পাশে বেড বেড সাইডে আমরা একটা বেড হেড প্যানেলের ডিজাইন করেছি। এই হলো এইখানের কাজ। এবং এই পাশটাতে হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডে আমরা সব বেডেই একই ধরনের সিলিং, যেটা আমাদের ক্লায়েন্টের পছন্দ ছিল। আমরা চাইল্ড বেডে এই পাশে একটা ড্রেসিং ইউনিটের ব্যবস্থা করেছি, কাম রিডিং ইউনিট। এই পাশটাতে আমরা একটা রিডিং ইউনিট ব্যবহার করব, যেহেতু জায়গা খুবই কম। ওই পাশটাতে আমরা ড্রেসিং ইউনিট এবং রিডিং টেবিল ব্যবহার করব। এই ওয়ালটাতে আমরা ক্লোথ ক্যাবিনেটের অ্যারেঞ্জমেন্ট করেছি। খুব লাইট ডিজাইনের মাধ্যমে কাজগুলোকে কিভাবে আসলে ফুটিয়ে তোলা যায় সেই প্রসেসটাই আমাদের সর্বক্ষণিক। এই হলো আমাদের আরেকটা বেড, মাস্টার বেড। মাস্টার বেডে আমরা কি কাজ দিয়েছি সেটা একটু শেয়ার করব। মাস্টার বেডে আমরা প্রত্যেকটা বেডেই শুধু চতুর্পাশে সিলিংয়ের ডিজাইন করেছি এবং এই ওয়ালটাতে আমরা কিছু ডেকোরেটিভ কাজ করেছি। এই ওয়ালটাতে এখানে ওয়াল এবং কলাম পড়ার কারণে আসলে জায়গাগুলো খুবই সংকীর্ণ। এই পাশে আমরা একটা বেড হেড প্যানেলের ডিজাইন করেছি এবং এই পাশটাতে আমরা একটা ড্রেসিং ইউনিট করেছি এবং এটা আমরা ডিজাইনের মাধ্যমে দেখাচ্ছি থ্রি ডিতে। এবং এই পাশে একটা স্টাডি ইউনিট এবং ওয়াল ক্যাবিনেট একত্রিত করেছি। এই হলো আমাদের বর্তমান কাজের আপডেট। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে আমাদের কাজের অগ্রগতির উপর বেসিস করে আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ভিজিট করে আসতে পারেন। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।